হাফেজা হয়ে যায়, আল্লাহওয়ালি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়। তালিমের মাধ্যমে সবাইকে সুন্দর করে তাদের অধিকার, তাদের মর্যাদা, তাদের সম্মান কতটুকু আল্লাহ দিয়েছেন তারা তাদেরকে বুঝাইতে পারবে। কথা বলেন ঠিক কি না? আমার বন্ধুরা আসেন, সর্বশেষ যেই কথাটা এই প্রসঙ্গে বলতে চাই, সর্বশেষ এই কথা এই প্রসঙ্গে যেই কথাটা বলতে চাই, আদর্শ পরিবার হইলে, আদর্শ পরিবার চাইলে আদর্শ নারীর দরকার, আদর্শ সন্তান পাইতে হলে আদর্শ নারীর দরকার, আদর্শ সমাজ পাইতে হলে আদর্শ নারীর দরকার, আদর্শ রাষ্ট্র পাইতে হলে আদর্শ নারীর দরকার। না, রাষ্ট্র প্রতিষ্ঠা নারীদের ভূমিকা নাই। কথা বুঝেন না আপনারা? নারীদের ভূমিকা নাই। আদর্শ পরিবার গঠন করতে নারীদের ভূমিকা আছে না নাই? আদর্শ রাষ্ট্র গঠন করতে নারীদের ভূমিকা আছে না নাই? তার অর্থ হইল নারীরা নেতৃত্ব দিবে তা না। নারী যদি আপনার পরিবার ঠিক মতন দেখাশোনা করে না, আপনি রাষ্ট্রের কোনো দায়িত্ব পালন করা সম্ভব? আরো জোরে কোন সম্ভব? এই জন্য দোস্ত, আমাদের সমাজে আদর্শ নারীর দরকার, আদর্শ যুবতীর দরকার। একটা মেয়ে যদি আদর্শ হয়ে যায়, আমার আগে যে বলেছেন শেখ বালিদারি হুজুর রহমুদ্দিন বালিদারি হুজুর রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য জামাতা যেই কথা বলেছেন, একটা মেয়ে যদি আদর্শ হয়ে যায়, গোটা পরিবার আদর্শ হয়ে যায়। কথা বলে ঠিক কি না? বুঝার জন্য আরেকটা উদাহরণ দেই, এরপরে মূল কথায় চলে যাব। এক ভদ্রলোক একজন আলেমা আল্লাহ আলী ফরেজগার মেয়ে বিয়া করছে। কি করছে? ফরেজগার আল্লাহ আলী। তখন বেচারা ঠিক মতো নামাজ টামাজ পড়ে না। তো যাই হোক, প্রতিদিন ওয়াজ কইরা কইরা ডেইলি ঘুমানোর সময় ওয়াজ করে, কথাবার্তা বলে, বইলা মোটামুটি উনারে নামাজি বানাই দিছে। এখন উনার চিন্তা হইল, আমি আলেমা, আমার স্বামীর মুখের মধ্যে দাড়ি নাই, এখন যদি আমার স্বামী দাড়ির সুন্নতের উপর আমলটা করত বড় লাভ আছিল। আমরা দেশে তো অনেক লোকের আছে, সাধু না বাবা, সাত জন্য তো কাপ দিলাম। একজন বুঝদার মানুষ এখানে থাকার দরকার, স্টেজ ভালা গেলে চলতো না। আমার বন্ধুরা আসেন, এখন ডেইলি ঘুমানোর সময় স্বামীকে কয়, স্বামী নবীর সুন্নতটা যদি পালন করেন রাখেন সুন্দর হবে। কথা বলেন ঠিক কি না? নবীর সুন্নাত, নবীর একটা সুন্নাত, নবীর সুন্নত যদি আপনি রাখেন আপনার জন্য বড় ভালো হবে, সুন্দর হবে। নবী আপনাকে সুপারিশ করে কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলেন না? তো দাড়ির ওয়াজ যখন করছে, এখন তোর যন্ত্রণা আর বাড়িতে থাকতাম না। আসেনি না নাই? আরো জোর এখন আসেনি না নাই? এখন ডেইলি ওয়াজ করে, স্বামী দাড়িটা যদি রাখেন বড় ভালো হয়, বড় সুন্দর হয়। কারণ নবীর সুন্নতকে মহব্বত করলে রসুল খুশি না বেজার?
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাগি ফিল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আমার তরিকাকে যারা মহব্বত করবে, আমাকে তারা মহব্বত করলো, আমাকে যারা মহব্বত করবে কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না। নবীর সাথে জান্নাতে যাইতে রাজি আছেন? আরো জোরে কোন, রাজি আছেন? আমার বন্ধুরা আসেন, বলতেছিলাম যে কথা একটু জি হ্যাঁ বলবেন, মাইকের আওয়াজও পুরো আমার বুঝে আর না, এটা কোন জাতের আওয়াজ বেশি মেসেজ করে, আবার খুব সুন্দর সফট আওয়াজ না। আমার ভাইরা আসেন, তো বলতেছিলাম যে কথা, আপনাদের যে রাস্তা বাহুবল থেকে আইতে 2.75 ঘন্টা সময় লাগছে, 1 ঘন্টা 20 মিনিটে যাই চণ্ডীহুল, আর 1.5 ঘন্টায় বাহুবল থেকে রওনা দিলে যাই আমরা ভৈরব, 2.5 ঘন্টায় চলে যাই কিশোরগঞ্জে। এটা আমার হোম ডিস্ট্রিক্ট, এটা আমার জেলা, ঠিক না? আরো জোরে কন, ঠিক কি না? দীর্ঘ 16 বছর উন্নয়নের জোয়ার দেখলে আল্লাহ দিলে মাথা এমনি নষ্ট হয়ে যায়। আবার স্মার্ট বাংলাদেশ, ডেলিভারি রোগী লইয়া গেলে হাসপাতাল যাওয়া লাগতো না, কথা বলেন ঠিক কি না? আবার লজ্জা লাগে না, স্মার্ট বাংলাদেশ বলেছিলেন, লজ্জা শরম থাকার কথা ছিল। এখান থেকে কাজির বাজার থেকে আইতে সময় লাগছে প্রায় 2 ঘন্টা। এইভাবে এইভাবে আস্তে আস্তে আস্তে, এত ভাঙ্গা রাস্তা মনে হয় বাংলাদেশে আরেকটা আছে কিনা আমার সন্দেহ আছে, বাংলাদেশে মনে হয় আরেকটা নাই। স্মার্ট বাংলাদেশের রাস্তার যে অবস্থা, আল্লাহ হেদায়েত করুক, হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার বন্ধুরা আসেন, বলতেছিলাম যে কথা, এবার ডেইলি ডেইলি স্ত্রী তাকে ওয়াজ করে, স্বামী নবীর সুন্নতটার উপর আমল করেন। উনি রাগ কইরা কয়, আর যদি একদিন কও তাইলে আমি আর বাড়িতে আইতাম না। কারণ অনেকে দাড়িকে মনে করে একটা মুসিবত, দাড়ি কি মুসিবত না নবীর সুন্নত? এই সুন্নতের ফজিলতের ওয়াজ করার টাইম নাই, মূল একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। আপনারা বলেন দাড়ি কি মুসিবত না নবীর সুন্নত? আরো জোরে কন, নবীর সুন্নতের দাবি করেন দোস্ত, অথচ চেহারার মধ্যে দাড়ি নাই, আহলে সুন্নত ওয়াল জামাত দাবি করেন, মাথার মধ্যে টুপি নাই, আহলে সুন্নত ওয়াল জামাত দাবি করেন, গায়ের মধ্যে সুন্নতি লিবাস নাই, আহলে সুন্নত ওয়াল জামাত দাবি করেন, ঘরের মধ্যে পর্দা নাই। কথা বলেন ঠিক কি না? আমরা দাবি করি আহলে সুন্নত ওয়াল জামাত। এবার স্ত্রী তো আল্লাহ আলী ফরেজগার, স্বামীকে মনে করছে স্বামীর সঙ্গে বেশি কইলে আবার বেয়াদব হইব, কই ঠিক আছে মাফ চাই, আমনে বাড়ি ছাড়ার দরকার নাই, তবে আমার লাগে আজকে বেলি ডানবা ব্লেড।
দরকার আছে, ব্লেড আনার দরকার আছে। কি করবা? কাজ আছে। আগের দিন ব্লেড আনাইছে, পরের দিন স্বামী গেছে ইয়া, মনে করেন আপনাদের দৌলতপুর বাজারে ব্যবসা বা মারকুল্লি বাজারে ব্যবসা, উনি ব্যবসা গেছে 12টা 1টার সময় আয়, হ্যাঁ, আওয়ার পরে দুজন খানা দানা খায়া একসঙ্গে ঘুমায়। উনি করছে কি, রাত 10টার পরে স্বামী আওয়ার আগে গ্লাসের সামনে দাঁড়ায় বিলির দা নিজের মাথার চুল সব কামায় ফেলছে। আচ্ছা, একটা মহিলা যদি মাথার চুল কামায় লায় তো দেখতে বিশ্ব সুন্দরী লাগবো। আর জোরে কন বিশ্ব সুন্দরী। চুল কম দেখিয়া বেটা 10 জায়গাত কন্যা দেখছে, খালি চুল পছন্দ হয় না দেখিয়া এলাকায় ইনো বিয়া করে না। কারণ নারীদের চুলে নৌকে চেহারায় আল্লাহ পাক আলাদা একটা আকর্ষণ রাখছে, এটা আল্লাহর দেওয়া। কথা বলেন ঠিক কি না? উনি মাথার চুল কামায়া বয়া রইছে। রাত বাজে 12টা, স্বামী আসছে, দরজা ডাক দিছে, দরজা খোলা। উনি গিয়া দিছে দরজা খুললা, যেমনে দরজা খুললা দিছে লক্ষ্য করে দেখে অমুকের মা নাই। চিৎকার দিয়া কয়, আমার স্ত্রী কো, তুমি পাগল কই থেকে আসলা? উনি কয়, আমি পাগলি না, আমি ওই আপনার স্ত্রী, তুমি আমার স্ত্রী, চুল গেল কই? জোরে কন ঠিক না? তো উনি কয়, চুল গেল কই, আমার চুল আমি ফালাইছি, এটা নিয়ে আপনার মাথা ব্যথা করার দরকার? মার একটু জোরে কন না, মাথা ব্যথা করার দরকার? আপনি যে মতো ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমার চুল আমি ফালা দিলাম, স্বামী আমার, ওগো আমার স্বামী, আমার মাথার চুল আমি ফালা দিলাম, আপনার কি আইলো আর গেল? উনি জবাব দেন, স্ত্রী গো, তোমার মাথার চুল আমার আকর্ষণ। কথা বলেন ঠিক না? তোমার মাথার চুল আমার আকর্ষণ, সুতরাং তোমার চুল দেখে বিয়ার সময় আমার আম্মা গেছে সাথে, আমার ছোট বোন গেছে, ওদেরকে জিজ্ঞাসা করেছি মাথার চুল কেমন আছে, ওনারা রিপোর্ট দিছে মাথার চুল বালা। এর লাগে তোমার মাথার চুল আমার আকর্ষণ, তুমি যদি চুল ভালা দাও তাহলে আমার আকর্ষণ আর থাকে না। এই জন্য আমি বলছি তুমি চুল কেন ফালাইলা? এখন স্ত্রী উঠে কয়, আমার মাথার চুল যদি আপনার আকর্ষণ হয় তাহলে আপনার চেহারার দাড়ি আমার আকর্ষণ। না, সুবহানাল্লাহ হালকা হইবা না? আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। তাইলে আপনার চেহারার দাড়ি আমার, কারণ স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা আকর্ষণ আছে নি না নাই? এই জন্য স্বামীর একটা অধিকার আছে। এটা সব অধিকারে আলোচনা করার টাইম নেই, অন্য কোনোদিন আলোচনা হবে। স্বামীর একটা অধিকার হইলো, স্বামী যখন সারাদিন ক্লান্ত হইয়া পরিশ্রম কইরা বাহির থেকে আসবে, অথবা স্বামী সিলেট থাকে, চট্টগ্রাম থাকে, চাকরি করে, আপনি বাড়িতে থাকেন, 1 মাস পরে, 1.5 মাস পরে, 2 মাস পরে স্বামী যখন আসবে, আসার আগে নিজেকে সাজাইয়া গোছায়া সুন্দর করে স্বামীর সামনে উপস্থাপন করবা।
ঠিক না? স্বামী আইল সিলেট থেকে বাড়িতে, দেখে সকালবেলা যে ফাতিল মারছিল, ফাতিল যেমনে মাছি বইসে গাল আর থাবা মারছিল, এখনো খালির দাগ আছে গাল। আরো জোরে কন, ঠিক কিনা? আচ্ছা, যদি এই রকম দেখে স্বামীর আকর্ষণ বাড়বো না কমবো? আরো জোরে কন, বাড়বো না কমবো? এখন স্বামীর আকর্ষণ কমবো। এই জন্য একজন পুরুষ রাস্তাঘাটে যেখানে সেখানে থাকে, অনেক সময় অনেক বেগানা নারী তার সামনে পড়ে। এই জন্য নিজেকে যথাসাধ্য সাজাইয়া গুছাইয়া নিজের স্বামীর সামনে উপস্থাপন করা স্ত্রীর দায়িত্ব, স্বামীর অধিকার। বলেন, স্ত্রীর দায়িত্ব, স্বামীর, আরো জোরে কন, স্বামীর অধিকার। নিজেকে একটু কেয়ারফুল থাকা, নিজেকে একটু প্রস্তুত করে রাখা। এমনিতেও দেখেন না, বৈশাখ মাসের দিনে সারাদিন যদি স্বামী কাজ করে, এখন দুপুরবেলা ধানের ভাতটা লইয়ায়, স্বামীর চেহারাটা কি বালা থাকে না একবারে মলিন হয়ে যায়? আর একটু জোরে কন না। দুনিয়ার মুসলমানেরা, এই জন্য যে মাত্র স্বামী বাড়ির ভিতরে আসবে, স্ত্রী নিজেরে প্রস্তুত রেখেছে, স্বামী আমার, ওগো আমার স্বামী, সকালবেলা গিয়েছিলেন বন্দে কাজ করার জন্য, আমার তো বড় অশান্তি লাগে, এত সময় কেন গো আপনি কাজ করেছেন, হালকা কাজ করেন না কেন? আপনি যদি খান আমিও খাইব, এত কষ্ট করার দরকার নেই। আমার বন্ধুরা, ধানের ভাত রাখার পরে স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, লেবুর শরবত রেডি আছে। কথা বুঝতে পারছেন? সারাদিন বুড়ো কত কাজ করছে, যে কোনো কাজ করছে, গরম আইসে গরম বেশি, কারেন্ট নাই, হাত পাখা রেডি, লেবুর শরবত তৈয়ার। আচ্ছা, সারাদিন ক্লান্ত হইয়া আসার পরে স্ত্রী যখন নিজেরে এইভাবে উপস্থাপন করবো স্বামীর সামনে, আর এই কথাটা বলবে, এত পেরেশানি করার দরকার নেই, আপনি খাইলে আমি খাইব। মাতইন না। এই কথা যখন স্বামীরে কইব, তখন স্বামী স্ত্রীর চেহারার ফাই তাকাইয়া এই কথা শোনার সাথে সাথে তার অন্তরে যত কষ্ট, যত পরিশ্রম করছে, আল্লাহর ইজ্জতের কসম, তার সমস্ত কষ্ট স্ত্রীর মিষ্টি ভাষায় কথা শুনে সব দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আর যদি দিনদার হয় না, স্বামী বুঝা খেত খেত মিজাজ হয়, বেচারা বৈশাখ মাইয়া বান লই আইছে, কত কষ্ট করছে, ধান কাটছে সারাদিন, আবার বান লই আইছে দিনের 12টায়, এখন আবার পরে কইতাছে পানি দে, পানি আছে, খায় লাই কি বলাছে মাতুন না। আরো জোরে কন, তোর বেজাল আইবনি নাই তো না। এই জন্য দোস্ত, দিনদার স্ত্রী আল্লাহ রসুল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা। সমগ্র পৃথিবীটা আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদের উপভোগ করার জন্য, কিন্তু তোমাদের জন্য সবচাইতে উত্তম হইল একজন নেককার স্ত্রী। বলেন নেককার, আরো জোরে কন না, নেককার।
তাহলে নেককার স্ত্রী যদি হয় তাহলে এই ঘরটা জান্নাতের টুকরা। স্ত্রী যদি নেককার হয় না, স্ত্রী যদি বদকার হয়, স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো সম্পর্ক থাকে না, তাহলে ওই ঘর জাহান্নামের টুকরা। ঠিক না বেঠিক? আমার বাইরে আসেন, তাহলে আপনারা বলেন তো, আদর্শ পরিবার, আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র গঠন করতে হইলে আদর্শ নারীর, আদর্শ যুবতীর দরকার আছে নি না নাই? এই আদর্শ যুবতী তৈরি করে এই দেশের মহিলা মাদ্রাসা। বলেন, আদর্শ যুবতী তৈরি করে এই দেশের মহিলা মাদ্রাসা। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতে যদিও নবী স্ত্রীগণকে আল্লাহ সম্বোধন করেছেন, এখানে ব্যাখ্যা তাফসীর করার টাইম নেই, যদিও নবী স্ত্রীগণকে আল্লাহ সম্বোধন করে বলেছেন, কিন্তু তা কিয়ামত পর্যন্ত যত নারী পৃথিবীতে আসবে এই কথাগুলো সবাইকে মানতে হবে। বুঝার লাগে একটা উদাহরণ দিই। এলাকায় একজন মেম্বার হইছেন নয়া, বলেন কি নতুন, বা চেয়ারম্যান। এই নতুন মেম্বার বা চেয়ারম্যান হওয়ার পরে উনি কাদিরগঞ্জে বাজার আইয়া সমাবেশ করছেন, সমাবেশের বক্তব্য দিয়েছেন, আমার ইউনিয়নকে একটা আদর্শ ইউনিয়ন করতে চাই। কি ইউনিয়ন? আদর্শ। আদর্শ ইউনিয়ন করতে হইলে কোনো চুরি, ডাকাতি, মদ, জুয়া, গাঁজা ইত্যাদি আমার ইউনিয়নে চলবে না। যদি চলে, যিনি দুর্নীতি করবে উনি যদি আমার ছেলে হয় তবুও রেহাই। আরো আসতে কোন, তবুও রেহাই। আচ্ছা, ছেলে হইলে যদি রেহাই হয় না, তাহলে বাতিজা রেহাই পাইব? মাতুই না কেন আপনারা? চাচার ঘরের ভাই। এখন এই এলাকায় যত মদখোর, জুয়াখোর, গাঁজাখোর, জিনাখোর, চোর, ডাকাত, সবাইকে দেখছুন রে বউ, এবারে চেয়ারম্যান বড় গরম, যে বেটা নিজের ছেলেরও মাপ দিত না, সুতরাং আমরা তো মাপ পাওয়ার কথা না, এমনি সবাই সতর্ক। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াত দ্বয়ে নবী স্ত্রীগণকে সম্বোধন কইরা আল্লাহ হেদায়েত সম্বলিত আল্লাহ পাঁচটা কথা আল্লাহ বলেছেন। বলেন কয়টা? এই পাঁচটা কথা কি আমি আপনাদের সামনে শুধু সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো। এবার আল্লাহ বলেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ।